নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, জোট ছিল না, হেরে গেল কেজরিওয়াল, এত সোজা বিশ্লেষণ। প্রথমেই বলে নিই, বাংলা বাজারে আমি বলেছিলাম কেজরিওয়াল অন্তত ৪৫টার মতো আসন পাবে, কংগ্রেস একটা দুটো আর বিজেপি বাকি ২২-২৩টা আসন পেতে পারে। বলেছিলাম যে লোকসভাতে যে ভোট বিজেপির দিকে গিয়েছিল তার বেশিরভাগই আবার কেজরিওয়ালের দিকে ফিরে আসবে, এবং সেটাই ছিল আমার এই অ্যাসেসমেন্টের প্রথম ভিত্তি। হয়েছেটা কি দেখে নেওয়া যাক। আপ এবং কংগ্রেস একসঙ্গে লড়েছিল লোকসভার ভোট, তাদের মিলিত ভোট ছিল ৪৩%। হ্যাঁ, ৪৩%। ২০২৪-এ তাদের মিলিত ভোট ৪৩%। বিজেপির ভোট ছিল ৫৪.৩৫%। এবার ভোটের পার্সেন্টেজ কত? মানে বিধানসভায় যখন ভোট হলো তখন বিজেপি কত পেল? বিজেপি পেয়েছে ৪৫.৫৬%, অর্থাৎ ৫৪.৩৫% থেকে নেমে ৪৫.৫৬%, মানে প্রায় ৯% ভোট বিজেপির কাছ থেকে সরেছে, যা ২০২৪-এর ২০২০-র বিধানসভায় সরেছিল তার আগের লোকসভার ভোটের থেকে ১২% মতন সরে গিয়েছিল এবং পুরোটাই গিয়েছিল আম আদমি দলের দিকে। আপ জিতেছিল, ৬২টা আসন পেয়েছিল, জানেন সবাই। এবারে ৯% ভোট বিজেপির কমেছে, বাড়েনি। বিজেপির ভোট আমরা ভেবেছিলাম ১২-১৪% কমবে, যেরকম আগের বারে কমেছিল ১২% সেরকম কমবে, এবারে সেটা ৯% ভোট কমেছে। আপ পেয়েছে ৪৩.৫৭% ভোট, কংগ্রেস পেয়েছে ৬.৩৪% ভোট। জুড়ে দিলে ৫০% মতন ভোট তারা দুজনে মিলে পেয়েছে। অর্থাৎ গতবারে যা তারা পেয়েছিল লোকসভার ভোটে তার থেকে প্রায় ৭% ভোট তারা বেশি পেয়েছে। কিন্তু তাদের ভোট আলাদা ছিল, ৪৩.৫% ভোট কংগ্রেস পেয়েছে, আপ পেয়েছে, আর ৬.৩৪% ভোট কংগ্রেস পেয়েছে। কাজেই দুটো ভোগ ভাগ হয়ে যাওয়ায় বিজেপির ৪৫.৫৬% ভোটের চেয়ে আপ মাত্র ২% কম ভোট পেয়েছে, ২ শতাংশের খানিকটা বেশি কম ভোট পেয়েছে, কিন্তু আসন ৪৮ আর ২২ হয়ে গেছে। যদি যোগ করা হয় ৪.৫% বেশি কংগ্রেস এবং বিজেপির ভোট, তাহলে আজকের যা আসনের অবস্থা, ওই 14টা আসনে কাটাকাটি না, গোটা আসনের যা অবস্থা তাতে এই পার্সেন্টেজ অফ ভোট হলে বিজেপি 18-19টা আসনের বেশি কোনোভাবেই পেত না, কিন্তু তা হয়নি। বিজেপি 48টা আসন পেয়ে ক্ষমতায় এসেছে। কিন্তু কেউ যদি এই অঙ্কের হিসেবটাকেই, মানে জোট হলো না তাই আপ হেরে গেল, এরকম একটা সরল অ্যানালাইসিসে চলে যান, সরল একটা যুক্তিতে এসে হাজির হন, সিদ্ধান্তে এসে হাজির হন, এটা কি একমাত্র কারণ হিসেবে তুলে ধরেন, তাহলে বলবো বিষয়টা কিন্তু অত সোজা নয়। মানে রাজনীতি ওরকম সরল গণিতের হিসেব মেনে চলে না। জোট হলেই বিজেপি হারবে, জোটটা হলেই জিতবে এমন নয়। আবার জোট হয়নি সেটা যে বিজেপিকে বিরাটভাবে সাহায্য করেছে সেটাও সঠিক। আসুন অঙ্কের বাইরে রাজনীতিটাকে দেখা যাক। এই ফলাফল আমাদের কাছে যে সত্যিগুলো তুলে ধরলো সেগুলো নিয়ে আলোচনাটাও খুব জরুরি। প্রথমটা হলো, বিজেপির সঙ্গে লড়তে হলে পুরো দস্তুর লড়তে হবে। যে রাজ্যে যে দল বিজেপির মূল বিরোধী তাকে বিজেপির আইডিওলজি, বিজেপি আরএসএস এর আদর্শের বিরুদ্ধে লড়তে হবে। মাঝামাঝি অবস্থান নিলেই তা বুমেরাং হবে। আর একটু খোলসা করা যাক। আপনাদের মনে আছে কেজরিওয়াল বলেছিলেন দিল্লির সরকার স্কুলে স্কুলে গিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বার করবে। ইনফ্যাক্ট টার্গেট হয়ে দাঁড়াচ্ছিলেন বাঙালি মুসলমানেরা। ভাবা যায়? উনি যা বলছিলেন এখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ তো সেই কথাই বলেন। কাজেই দিল্লির সংখ্যালঘু মানুষজন যারা এর আগে দু দুবার তাদের ভোট উজাড় করে দিয়েছিলেন আপের ভোট বাক্সে, তারা এবারে হয় ভোট দিতে এলেই না। আপনারা দেখুন ভোট পার্সেন্টেজ বিরাটভাবে কমেছে, না হলে কংগ্রেসকে ভোট দিলেন। ওই যে 2% বেশি ভোট বৃদ্ধি, তার সম্পূর্ণ কৃতিত্ব কেজরিওয়াল সাহেবের। দিল্লিতে দাঙ্গা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে ওমর খালিদ, মিরান হায়দার, আসিফ ইকবাল, তানহা সিফাউর রহমান, নাতাশা নারওয়াল, দেবাঙ্গনা কলিতা, শারজিল ইমাম, আরো কতজন। কেজরিওয়াল একটাও কথা বলেছিলেন? বলেননি। শাহিনবাগে ওই ঠান্ডায় মানুষজন সিএ এর বিরুদ্ধে ধর্নায় বসে আছেন, কেজরিওয়াল গেছেন? যাননি। জেএনইউতে বিজেপি এবিভিপির গুন্ডারা গিয়ে ভাঙচুর করলো, মেরে মাথা ফাটিয়ে দিল, হ্যাঁ, বাম ছাত্র সংগঠনের নেতা নেত্রীদের। কেজরিওয়াল সেখানে গিয়েছিলেন? যাননি। বুলডোজার ভাঙতে গেছে বাড়ি ঘর, সামনে দাঁড়িয়েছেন সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত, কেজরিওয়াল গেছেন? যাননি। আসলে রাজনীতিবিহীন এক রাজনীতি আমদানি করার চেষ্টা তিনি করছিলেন, যা দিয়ে আর যাই হোক বিজেপি আরএসএস কে আটকানো অসম্ভব। তিনি যা বলার চেষ্টা করছিলেন তা হলো তিনি ডান নন বাম নয়, ওই আমি ডান দিকে রই না, আমি বাম দিকে রই না, মধ্যখানে রই। তিনি দুর্নীতি বিরোধী বিকাশ উন্নয়নের এক বিকল্প রাজনীতির কথা বলে আসর মাত করতে চেয়েছিলেন। শুরুর দিকে মানুষ সেটা নিয়েও ছিল, কিন্তু সমস্যা হলো সেই জায়গাগুলোতে বিজেপি তার রাজনীতিকে ফালাফালা করে দিয়েছে।
আবগারি ঘোটালা সত্যিই উনি করেছেন কিনা তা অবান্তর, তিনি কত টাকা চুরি করেছেন সে প্রশ্ন অবান্তর, কারণ বিজেপির হাতে ইডি আছে, সিবিআই আছে, তারা তাকে ব্যবহার করে অ্যাটলিস্ট প্রাথমিকভাবে জেলে পুরে বিভিন্ন চার্জ এনে গদি মিডিয়াতে তার ফলাও প্রচার করে ওই দুর্নীতি বিরোধী আলকাল্লাটা ছিঁড়ে ফর্দা ফাই করে দিয়েছে। রইল বাকি বিকাশ, সেখানেও এক পর্যায়ে গিয়ে রাজ্য সরকারগুলোকে বুঝতেই হবে সামগ্রিক বিকাশ সম্ভব নয়। ইউনিয়ন গভর্নমেন্টে প্রতিটি পর্যায়ে আটকাবে, প্রতিটি পর্যায়ে নানা নছিলায় ওই বিকাশ আর উন্নয়নের বেলুন ফুটো করার কাজটা তারা লাগাতার চালিয়ে যাবে। টাকা দেবে না, জিএসটির টাকা আসছে না, মানরেগার টাকা আসছে না, অন্যান্য ফান্ডের টাকা আসছে না। আসছে না কেন? এমনি এমনি আসছে না এই জন্যে যে তারা এই রাজ্যের বিকাশ, যে বিরোধীরা যেখানে আছে সেই রাজ্যের বিকাশকে তারা স্তব্ধ করতে চায় এবং সেই রাজ্যে বলতে চায় দেখুন এরা আছে বলে বিকাশ হচ্ছে না, আমরা থাকলে বিকাশ হবে। আর দিল্লির বিকাশ নিয়ে অরবিন্দ কেজরিওয়ালের সমস্যা, ওখানকার কেবল ঝুগ্গি ঝুপড়ির বিকাশ তার হাতে নেই। ওই ঝুগ্গি ঝুপড়ির যে আইনিকরণ তা তো আছে ইউনিয়ন গভর্নমেন্টের হাতে। ওদিকে দিল্লির মধ্যবিত্ত উচ্চবিত্ত সমাজের লোকজন অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে ছিল কেবলমাত্র ওই বিকল্প রাজনীতি, ওই ডান নই বাম নই বিকাশ উন্নয়ন আর দুর্নীতিমুক্ত রাজনীতির শর্তে, যা কেজরিওয়াল রক্ষাই করতে পারেননি। আবার সারা দেশের বিজেপি বিরোধী লড়াই, তাতে ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে সঙ্গে নিয়েও তার রাজনীতি করা সম্ভব নয়, কারণ তার উত্থানিত কংগ্রেস বিরোধী রাজনীতির মধ্য দিয়ে আপ সেটা করতেও পারছিল না। দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে, পাঞ্জাবে কংগ্রেসকে সরিয়েই কেজরিওয়ালের উত্থান, সব মিলিয়ে তিনি ছিলেন এক ক্যাচ 22 সিচুয়েশনে। জোট হলে বড় জোর এবারে গদিটা বেঁচে যেত, কিন্তু তার রাজনীতি নিয়ে টিকে থাকা প্রায় অসম্ভব ছিল। জোট তো হয়নি মমতার সঙ্গেও, তৃণমূলও তো একলাই লড়েছিল, লড়ে যাচ্ছে। সে কিভাবে হারাচ্ছে বিজেপিকে? একেবারে মুখোমুখি লড়াই, এক ইঞ্চি জায়গা ছেড়ে লড়ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এক ইঞ্চিও নয়। ও যে যেখানকার যত লোক সেটিং এর কথা বলুক যাই বলুক, এক ইঞ্চি জায়গায়, এমনকি যে এই কিছুদিন আগে মোহন ভাগবত নিরামিষের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে তিনি মোহন ভাগবত এই কথা বলেছেন, তার সেই কথার কোনো মানে হয় না বলে দিলেন। এই যে জায়গাটা, যে যেখানে এক ইঞ্চি জায়গাও আমি ছাড়বো না। মোদিজি রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলেন, কেজরিওয়াল তো জানিয়ে দিলেন রামলালার দর্শন করতে তিনিও যাবেন, পরে যাবেন, কদিন পরে যাবেন। প্রবীণ মানুষজনদের বিনা টিকিটে অযোধ্যা ভ্রমণের কথাও বলে দিয়েছেন। অখিলেশ যাদব কয়েকজনকে নিয়ে কদিন পরেই অযোধ্যায় ঘুরে এলেন, কেবল না ডুব দিয়ে এলেন। রেবন্ত রেড্ডি উনিও মন্ত্রিসভার কয়েকজনকে নিয়ে ডুব দিয়ে এলেন, সরযূতে ডুব দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাতে সর্বধর্ম পদযাত্রায় নামলেন, নিজের সামনে পাশে সংখ্যালঘু ধর্মের নেতারা, হিন্দু পুরোহিতেরা, সংখ্যালঘু মানুষজন দেখলো একজন অন্তত তাদের পাশে আছে, বিকল্প লড়াই।
370 ধারা কেজরিওয়াল সমর্থন করলেন মমতা বিরুদ্ধে। আবার অন্যদিকে পুজো উদ্বোধনে আছেন, কার্নিভালে আছেন, জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, ডিএ দিচ্ছেন না কিন্তু লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়িয়েই যাচ্ছেন, স্বাস্থ্যসাথীর কাভারেজ বাড়ছে। মানে টার্গেট গরিব, নিম্নবিত্ত, গ্রামের মানুষ, মুসলমান, সংখ্যালঘু মানুষ, তার সঙ্গে বাংলা, বাংলার মেয়েকে চায়, এক বাঙালি আইডেন্টিটি ছেড়ে দেননি। এই যে গর্গ চট্টোপাধ্যায় এত করে ওই হাজার খানেকের বেশি ভিড় টানতে পারেন না কেন? যাই বলেন তা কোথাও না কোথাও গিলে ফেলে উগরে দেয় সেই মমতার রাজনীতি। কেজরিওয়াল নিজের জন্য তো বাড়ি করেননি, কিন্তু মুখ্যমন্ত্রী বাড়ির জন্য 70, 80, 90 কোটি টাকা খরচ তো করেছিলেন। এক বিশাল মহল তো বানানো হয়েছিল, উনি তো মুখ্যমন্ত্রী ছিলেন, কতটা জরুরি ছিল সেটা প্রশ্ন তো আছেই। মমতা এখনো সেই কালীঘাটের বাড়িতেই আছেন। ওনার ভাইয়েরা জমি দখল করেছেন, ওনার ভাইদের ওই চত্বরে সবকটা বাড়ি আছে, সেই ভাইদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে কতদিন দেখা যায়? তৃণমূলের রাজনীতিতে সেই ভাইয়েরা কোথায়? পারসেপশন ব্যাটলে মমতা এক ডজন গোল দিয়ে দেবেন। এখনো তার পায়ে হাওয়াই চটি আর পরনে সাদা শাড়ি। এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায় সফল। যতদিন 32-33% সংখ্যালঘু, গ্রামীণ, গরিব মানুষ, শহরে বস্তির মানুষ আর বিজেপি বিরোধী মধ্যবিত্ত, উচ্চবিত্ত, শিক্ষিত মানুষজনের সমর্থন মমতার দিকে থাকবে, ততদিন মমতাকে ক্ষমতার থেকে সরানো যাবে না। তিনি ডিএর একটা কিস্তিও যদি আর না দেন তাহলেও এই ভোট ব্যাংকে খুব একটা চিড় ধরবে না। কিন্তু উন্নয়নের নামে বুলডোজার চালানো, হঠাৎ হঠাৎ নরম হিন্দুত্ব নিয়ে কাতর হলে এই ভোট ব্যাংকে কিন্তু ফাটল ধরবে। এখানে ওই মুর্শিদাবাদ বা মালদার পকেট অঞ্চলে সংখ্যালঘু ভোটের খানিকটা তো কংগ্রেসের হাতে আছে, মমতা জানেন। আর সেটা জানেন বলেই ট্র্যাক টু খোলা। এত কথা বলার পরেও রাজ্যের কংগ্রেস নেতাদের বড় অংশ চান যে সিপিএম নয়, আগামী নির্বাচনে মমতার সঙ্গে জোট বাঁধতে। তাদেরও স্বার্থ আছে, বহুদিন তারা এমএলএ টেমএলএ হতে পারেননি, রাজ্যসভায় একাত্টাও যেতে পারেননি। তো এবারে যদি মমতার সঙ্গে জোট বাঁধেন, ওনারা জানেন 10-12টা এমএলএ পাওয়া যাবে, জানেন একাত্টা হয়তো রাজ্যসভাতেও জায়গা পেয়ে যাওয়া যেতে পারে, কাজেই ওনারা যাবেন। আর মমতার সুবিধে ওই আবার গোটা রাজ্যের সংখ্যালঘু, গোটা রাজ্যের গরিব মানুষ, গোটা রাজ্যের সাধারণ মানুষরা দেখবেন যে একটা জোট হয়েছে যারা বিজেপিকে হারাতে পারে, মিলিয়ে নেবেন, সেই জোটও হয়ে যাবে। মমতা জানেন 5% কংগ্রেসের ভোট, সেটাও বিরাট কাজ করবে, যা কেজরিওয়াল বোঝেননি। তার রাজনীতিবিহীন দর্শন, উন্নয়ন বিকাশের দর্শন যে অচল, তা আজ হাতে নাতে প্রমাণিত। বিজেপির কাছে ব্রহ্মাস্ত্র আছে, তারা 20% এগিয়ে খেলছে, যেখানে খেলছে 20% এগিয়ে খেলছে, কারণ ওই নির্ভরযোগ্য 20% কমিটেড হিন্দু ভোট আছে সব জায়গায়, অন্তত অন্তত 20%। এর ওপর তাদের দরকার উন্নয়ন বিকাশের শর্তে কিছু সমর্থন, বিশ্বগুরু ইত্যাদি বাওয়ালের ভিত্তিতে কিছু সমর্থন, বাকিটা বিরোধী দলের বিরুদ্ধে লাগাতার দুর্নীতি আর চুরির অভিযোগে এনে ইডি সিবিআইকে দিয়ে তাদের জেলে পুরে আর গদি মিডিয়াকে দিয়ে তার প্রচার চালিয়ে যে ভোট আসবে, যে সমর্থন আসবে, সেটা তাদের ক্ষমতায় নিয়ে আসার জন্য যথেষ্ট। আর যেখানে সেটা সম্ভব হবে না, সেখানে বিরোধী দলকে ভাঙো, তাদের মধ্যে থেকে একটা একনাথ শিন্ডেকে বার করো, কেল্লা ফতে।
কাজেই কেবল জোট হলো না বলেই নয়, এক সার্বিক ভুল লক্ষ্যবিহীন রাজনীতিকে নিয়ে পথ চলতে শুরু করেছিলেন কেজরিওয়াল। আমরা তো দেখতেই পাচ্ছি খুব পরিষ্কার যে তার ভোট বেড়েছে। লোকসভার থেকে বিধানসভায় কংগ্রেস এবং আপের যা ভোট ছিল তার থেকে 7-8% ভোট বেড়েছে, 9% ভোট কমেছে বিজেপির, কিন্তু ওই ভোট ভাগাভাগি হয়েছে, সেটা একটা বড় কারণ। কিন্তু এই রাজনীতির জন্য সেটা হচ্ছে, কেজরিওয়ালের রাজনীতির জন্য এই কাজটা হলো, তার ভাঙনের শুরুয়াতটা হলো। এখন সম্ভবত একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়াটা একটা সময়ের অপেক্ষা, যদি না তিনি তার রাজনীতিকে আমূল শুধরে নিয়ে বিজেপি বিরোধী রাজনীতিতে সর্বভারতীয় জোটে নামেন, তাহলে আর মাস ছয়ের মধ্যেই দলটা ইতিহাস হয়ে যাবে বলা বাহুল্য। ওদিকে ঘুটে পড়ে গোবর হাসে। আমাদের দেশের বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর জন্য এই কথাটা একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ। আপ হেরেছে, দিল্লির কংগ্রেস নেতা অজয় মাকেন বা শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিতের আনন্দ আর ধরে না। নিজেদের শূন্য পাবার কোনো দুঃখই ওনাদের চোখে মুখে দেখা যাবে না। ওদিকে আতিশি মারলে না, কি কুক্ষণেই যে তার বাবা মা তার নামের শেষে মার্কস লেনিনের মার আর লেনা জুড়েছিলেন কে জানে, তিনি তার জয়ে উচ্ছ্বসিত হয়ে ঝিনচাক নাচ নেচে দিলেন। দল হেরে গেছে, কেজরিওয়াল হেরে গেছে, দলের সমস্ত নেতারা হেরে গেছেন, উনি জিতেছেন, নাচলেন। ওদিকে রাহুল গান্ধী বললেন আমরা আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়েই যাব। ওনার মাথাতেও নেই যে এর পরেই আসছে বিহারের নির্বাচন, ওখানে ওনাকে লালু যাদব, তেজস্বী যাদবের হাত ধরে লড়তে হবে। বিজেপির শর্তে দুর্নীতির বিরুদ্ধে দিল্লিতে লড়লে বিহারে কি করবেন? বিজেপির আর বেশি কিছু করার কি দরকার আছে? খুব সোজাসুজিভাবে দিল্লির নির্বাচনে কেবল আপ আর কংগ্রেস একজোটে লড়লে জোটের হাতেই থাকতো সরকার, এবং দুই দল একসঙ্গে লড়লে প্রচারের আর একটা মোমেন্টাম দেখা যেত, বাকি দলও একসঙ্গে থাকত। বামেদের এক দুটো আসন দিয়ে, সমাজবাদীদের দলকে একটা আসন দিয়ে, তৃণমূলকে বাঙালি এলাকাতে একটা আসন দিয়ে ইন্ডিয়া জোট যদি নির্বাচনে নামতো তাহলে দেশের রাজধানী কোনোভাবেই বিজেপির হাতে যেত না। বিজেপি 16-17খানা আসনও তাহলে পেত না। কিন্তু এনাদের তো বিজেপিকে হারানোটা লক্ষ্য নয়। এনাদের লক্ষ্য কিভাবে নিজেদের ইগো বজায় রাখা যায়, কিভাবে নিজেদের সুপ্রিমেসি বজায় রাখা যায়। তাকিয়ে দেখুন বিহারের দিকে, রাত কাবার করে ভোরে নীতিশ চলে এসেছিলেন বিরোধী দলের জোটে, লালুর হাত ধরে আবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। ঠিক তার 3 দিন আগে তিনি অমিত শাহকে জানিয়েছিলেন বিরোধীদের দিকে যাবার কোনো প্রশ্নই নেই, কিন্তু 3 দিন পরেই পাল্টি খেয়েছিলেন। ক্রুদ্ধ অমিত শাহ তিনি জানিয়েছিলেন, তার প্রতিক্রিয়া ছিল নীতিশ কুমারের জন্য দরজা বরাবরের জন্য বন্ধ হলো।
কিন্তু মজাটা দেখুন, যেই মাত্র বিজেপি বুঝতে পারলো কেবল নীতিশকে ভাঙিয়ে নিলে ইন্ডিয়া জোট ধাক্কা খাবে, অজিত পাওয়ারকে ভাঙালেই মহারাষ্ট্র হাতে আসবে, সেই মাত্র তারা তাদের সমস্ত ইগো, সমস্ত অতীতের কথাবার্তা ভুলে, সমস্ত চুরি দুর্নীতির কথাবার্তা ভুলে তাদেরকে আয় ভাই ঘরে আয় বলে জোটে নিয়ে নিলেন। কেবল নিলেন না, ভালো রকম জায়গাও দিলেন। এখনো নীতিশ কুমারের সরকারকে ঢালাও সাহায্য দিয়ে যাচ্ছেন মোদী সরকার, এখনো বলছেন নীতিশই পরবর্তী মুখ্যমন্ত্রী। একই কথা বলা যাবে চন্দ্রবাবু নাইডু প্রসঙ্গে। তাকিয়ে দেখুন, এই সেই চন্দ্রবাবু নাইডু যিনি মোদিজি সম্পর্কে কোন কথাটা বলেননি, কি বলতে বাকি রেখেছিলেন, তিনি এখন এনডিএ সরকারের অন্যতম পিলার। আর মোদিজি ঢালাও সমর্থন পাচ্ছেন, ঢালাও ফান্ড দিচ্ছেন। এর মানে কি এরকম যে বিজেপি তার আদত প্রোগ্রাম ছেড়ে দিয়েছে? একেবারের জন্য যদি সেই কথা ভাবেন তাহলে ভুল করবেন। বিজেপির প্ল্যান বিজেপির নয়, তা আরএসএস এর নির্দেশ, তা অক্ষরে অক্ষরে পালন হবে। যেমনভাবে তিন তালাকের বিল, যে বিল এসেছে, যেমনভাবে 370 ধারা তোলা হয়েছে, যেমনভাবে রাম জন্মভূমি উদ্ধার করে মন্দির হয়েছে, যেমনভাবে কাশী মথুরা ইত্যাদির কথা তোলা হচ্ছে, ঠিক সেইভাবে বিজেপি দল আরএসএস এর নির্দেশ মেনেই চলবে, অক্ষরে অক্ষরে পালন করবে। কিন্তু তারা জানে কখন সেই কাজ তাদের করতে হবে, তার আগে তারা যা যা দরকার সব করবে। যে কারোর সঙ্গে হাত মেলাতে তাদের কোনো আপত্তি নেই, তাদের কোনো বৈঠকে কোনো কিচ্ছু ডাকতে হয় না। নির্বাচনে জেতার জন্য যে কারোর হাত ধরার ব্যবস্থা তাদের আছে। কিন্তু আমাদের দেশের বিরোধী দল, সেখানে বিপ্লবী দল সিপিএম, যারা আর কোনোদিনও না বাংলায় না ত্রিপুরাতে ফিরতে পারবে, যারা কেরালা হারানোর মুখে দাঁড়িয়ে আছে, তারাও নিজেদের সহি বিপ্লবীয়ানা জাহির করতে বিরোধী দলের ঐক্যে এক বড় কাঁটা হয়ে আজ নয় বহুদিন থেকেই কাজ করে যাচ্ছে। যে যে কথাগুলো পশ্চিমবঙ্গে বলছেন, প্রত্যেকটা কথাতে একটা হলেও দুটো হলেও ভোট চলে যাচ্ছে বিজেপির দিকে, যাবে, জানেন সেটা জানেন খুব ভালো করে মোহাম্মদ সেলিম, কিন্তু করবেন এটা, কারণ তাদের রাজনীতিটাই এটা। তারা বাধ্য, তাদের রাজনীতির জন্য এটা তারা করতে বাধ্য, এটা ছাড়া তারাও টিকতে পারবে না। এক অদ্ভুত অবস্থা। কেরালাতে কংগ্রেস নাকি বিজেপির বি টিম, এটাই কেরালা সিপিএম এর অফিসিয়াল বক্তব্য। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এই কথা প্রকাশ্য জনসভাতে বলছেন, গোপন বৈঠকে নয়। আবার এই বাংলাতে সেই কংগ্রেসের হাত ধরে তারা তৃণমূলকে বিজেপির বি টিম বলেন, কাঁড়ি কাঁড়ি হাঁড়ি হাঁড়ি যুক্তিও দেন। কংগ্রেস কেরালাতে সিপিএমকে বিজেপির বি টিম বলে, প্রকাশ্যেই বলে, সাংবাদিক বৈঠক ডেকেই বলে। আবার সেই কংগ্রেস বামেদের সঙ্গে তামিলনাড়ুতে জোটে আছে, সেই কংগ্রেস বামেদের সঙ্গে বিহারে জোটে আছে। সারা দেশের বিরোধী জোট আর রাজ্যে রাজ্যে সেই জোটের শরিকরা একে অন্যকে চোর দুর্নীতিবাজ বলেই যাচ্ছে। একটা জোট তৈরি হয়েছে, আজ পর্যন্ত বছর ঘুরে আবার বছর এসে গেল, একজন কনভেনার ঠিক করা গেল না। যারা জোটের কনভেনার নির্বাচিত করে উঠতে পারছেন না, তারা ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী হিসেবে একজনকে বেছে নিতে পারবেন? পলাশির যুদ্ধ হয়ে যাবে সেখানে, কুরুক্ষেত্র বেঁধে যাবে। এটাই তো মানুষ ভাবছেন।
আর অন্যদিকে তাকান, এই কদিন আগে পর্যন্ত মহারাষ্ট্র বিজেপি তাদের চেয়ে ছোট দলের নেতাকে মুখ্যমন্ত্রী বানিয়ে নিজেদের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে উপমুখ্যমন্ত্রী করে রেখেছিল। আজ অনায়াসে তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হয়েছেন। একনাথ শিন্ডে ডায়ে থেকে বাঁয়ে গেলে লাথি খাবেন, কোথাও টিকবেন না আর। জানে ওরা, হয়ে গেছে, তাদের কাজ শেষ। এখন থাকলে থাক, না থাকলে থাকবি না। এভাবেই বিজেপি এগোয় আর বিরোধীরা পিছোয়। কেবল নিজেদের লড়াই, তার মধ্যে দিয়ে তাদের হরিয়ানা গেছে, মহারাষ্ট্র গেছে, দিল্লি গেল। দিল্লি যাওয়ার পরে এই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যতটা আনন্দিত, তার চেয়েও বেশি আনন্দিত হচ্ছেন অধীর চৌধুরী। মুখ চোখ উদ্ভাসিত। মমতা বলেছিলেন কেজরিওয়ালকে হারাবে, কেজরিওয়ালকে জিতিয়ে দেবেন, কি হলো? জবাব দিন মমতা। আরে ভাই, দিল্লিতে হেরেছে কে? কংগ্রেস শূন্য পেয়েছে। উনি প্রথম রিয়াকশন হচ্ছে মমতা বলেছিলেন কেজরিওয়ালকে জেতাবেন, কি হলো? এবং এরপরে এক ঐক্যবদ্ধ বিরোধী জোট সম্ভব? আর ঐক্যবদ্ধ বিরোধী জোট ছাড়া জিতে আসতে পারবে বিরোধীরা? বিজেপিকে হারানো সম্ভব এই নিজেদের মধ্যে খাওয়া খেয়ে করা বিরোধী দলেদের? বিজেপির গ্র্যান্ড প্ল্যানটা কি, বড় প্ল্যানটা কি? তাকিয়ে দেখুন দিল্লির দিকে। তারা হারিয়েছে আম আদমি পার্টিকে, কিন্তু প্রধানমন্ত্রী বিকেলে এসে দলের দপ্তরে যা যা বললেন তার সিংহভাগ কংগ্রেসের জন্য। বিজেপি জানে দেশের ভোটারদের এখনো 20% কংগ্রেসের দিকে আছে। বিরোধী আঞ্চলিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে কংগ্রেসের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে তারা বিজেপিকে আটকে দিতে পারবে। যারা এখন বিজেপির পাশে আছে তারাই সুযোগ সুবিধে বুঝে ওই দিকে চলে যাবে। চন্দ্রবাবু বা ওই নীতিশ কুমারের রাজনৈতিক পাল্টিবাজি নতুন কিছু ব্যাপার নয়। তাহলে তাদের প্ল্যান হলো আঞ্চলিক দল, ছোট দলগুলোকে হয় নিজেদের দিকে নিয়ে আসা, না হলে তাদেরকে কংগ্রেসের সঙ্গে ঐক্যবদ্ধ হতে না দেওয়া। প্রতিটা আঞ্চলিক দলে বিজেপির সক্রিয় এজেন্টরা কাজ করছে, আবার কংগ্রেসের মধ্যেও একাংশের সঙ্গে বিজেপির এক গোপন যোগাযোগ আছে, সমঝোতাও আছে, যারা সময়ে অসময়ে বিভিন্ন ইস্যুতে এই সমস্ত আঞ্চলিক দলগুলোর বিরুদ্ধে উস্কানি দেবেন। বিরোধীর ফাটলকে আরো চওড়া করার চেষ্টা তারা চালিয়েই যাচ্ছেন। এবং এই সব আঞ্চলিক দলগুলোর মধ্যে একনাথ শিন্ডেরও অভাব নেই, কাজেই তারা সেদিকেও তাদের নজর আপাতত দিয়ে রেখেছেন। যদি আর কদিনের মধ্যেই আপ দলকে ভেঙে টুকরো করে দেয়, আমি তো অবাক হবই না। লক্ষ্য করুন, হারের পরেই কেজরিওয়াল প্রথমে পাঞ্জাবে আপ বিধায়কদের সঙ্গে দেখা করতে গেছেন, তাদের নিয়ে বসেছেন, বৈঠকে বসেছেন। কারণ কিছুদিন আগেই রাঘব চাড্ডার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান, তার সুর মিলছে না। এবং এগুলো বিজেপির কাছে কোনো নতুন খেলা নয়। আপকে নিয়ে এই খেলাটা আরো সহজ, কারণ তাদের ভিত্তিই ছিল চরম কংগ্রেস বিরোধিতা। এখন তাদের এক অংশকে নিজেদের দিকে নিয়ে যাওয়াটা খুব অসুবিধা হওয়ার কথা নয়। আর ঠিক এইভাবে একটা একটা ছোট বা আঞ্চলিক দলকে শেষ করে দিয়ে ভেঙে প্রায় ক্ষমতাহীন করার পরে তাদের সামনে থাকবে অসহায় কঙ্কালসার কংগ্রেস দল আর তাদের এক অর্বাচীন নেতৃত্ব, যারা নিজেদের তৈরি গজদন্ত মিনারে বসে পোলাও আর ঘিয়ের গন্ধ শুকতেই ব্যস্ত আছেন।
তারা আর কদিন পরে দেখবেন হাতে রয়েছে পেন্সিল। কর্ণাটকের ডিকে শিবকুমার সবে কুম্ভ মেলায় চান করেছেন, জামা কাপড় ছাড়তে বেশি সময় নেবেন না। রেবন্ত রেড্ডি পুরনো বিজেপির লোক। পাঞ্জাব, বিহার বিজেপির হাতে চলে গেলে এমনিতেই সমস্ত কেল্লা ধসে পড়বে। রাহুল গান্ধীর চোখের সামনে এক হিন্দু রাষ্ট্র গড়ে উঠবে। এখনো যদি বিরোধীরা সমস্ত ইগো, সমস্ত শর্ত ছেড়ে ঐক্যবদ্ধ না হয়, বিজেপি বিরোধিতায় শর্তে এক কমন মিনিমাম প্রোগ্রামকে সামনে রেখে এক নেতৃত্ব গড়ে না তোলে, তাহলে এই দিল্লির নির্বাচন আগামী হিন্দু রাষ্ট্র গঠনের এক টার্নিং পয়েন্ট হয়ে ইতিহাসে থেকে যাবে। মাথায় রাখুন, ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।